নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে একদম লেটেস্ট ইউনিক ধরনের কিছু kurti কালেকশন। তো সামনেই দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর করে প্রেজেন্ট করা রয়েছে প্রত্যেকটা কালেকশন। এরকম দারুণ সুন্দর একটা ওয়ার্ক করা থাকবে, এরকম বাটন সিস্টেম ডিজাইন করা রয়েছে, একদম ইয়েলো কালারের মধ্যে দিয়ে যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু দারুণ সুন্দরের মধ্যে রয়েছে। এরকম 3/4 হাতার মধ্যে থাকছে, এরকম দারুণ সুন্দর এখানেও কিন্তু লেস বসানো রয়েছে, পাড়ের কাছেও কিন্তু এরকম দারুণ সুন্দর করে লেসটা বসানো রয়েছে। তো এটার মধ্যে কিন্তু চারটে কালার কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। একদম লাইট কালারের মধ্যে থাকছে, এরকম দারুণ সুন্দর সিম্পল ওয়ার্ক করা থাকবে। চলুন তারপরে একটা একদম কটন ফিনিশিং এর মধ্যে এরকম দারুণ ওয়ার্ক করা কাজের মধ্যে দেখিয়ে দিচ্ছি। একদম ইউনিক ধরনের রয়েছে, এরকম দারুণ সুন্দর বুটিক কালেকশন করা রয়েছে। এটা কিন্তু একদম XXL সাইজের মধ্যে রয়েছে। এর মধ্যেও কিন্তু আপনারা সাইজ একদম অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারেই আলাদা থাকছে, আপনারা আপনাদের মতন করে নিতে পারবেন। সাইজও কিন্তু একদম আলাদা আলাদা থাকবে। এটাও কিন্তু একদম রেয়ন কাপড়ের মধ্যে দিয়ে রয়েছে, এরকম দারুণ সুন্দর সুতোর ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা দেখুন এক একটা এক এক রকমের ডিজাইন রয়েছে, আর কালারটা কিন্তু একদম ইউনিক ধরনের কালারের মধ্যে দিয়ে যাচ্ছে। তারপর দেখিয়ে দিচ্ছে একটা দারুণ সুন্দর নেভি ব্লুর ওপরে একেবারে পিঙ্ক কালারের দারুণ সুন্দর সুতোর কাজ করা রয়েছে। এটাও কিন্তু 3/4 হাতার মধ্যে রয়েছে। প্রত্যেকটা সাইজ এটার মধ্যেও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখিয়ে দিচ্ছি এরকম ক্যাটলগ সিস্টেমের মধ্যে থাকবে, এটা কিন্তু 2 পিসের মধ্যে রয়েছে। এরকম ধরনের কিন্তু আপনারা আমাদের কাছে 3 পিসও পেয়ে যাবেন। চলুন এটা আপনাদেরকে একটু ওপেন করে দেখাই। এরকম দারুণ সুন্দর রয়েছে, দেখতেই পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে রয়েছে। এগুলোর মধ্যেও কিন্তু আপনারা সাইজ অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন। আপনারা যদি চান 3 পিসের মধ্যেও নিতে পারেন। এরকম একদম সিঙ্গেল ক্যাটলগের মধ্যে থাকছে, প্রত্যেকটা কিন্তু এরকম দারুণ সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন। ঠিক যেমন ক্যাটলগ দেখাচ্ছি, ডিজাইনটাও কিন্তু কাপড় কোয়ালিটিও কিন্তু একেবারে সেম টু সেম থাকবে। এর জন্য কিন্তু আপনাদেরকে আমাদের শপে ভিজিট করতে হবে প্রত্যেকটা ডিটেলস আরো ভালো করে জানতে গেলে। তারপরে দেখে দিচ্ছি এরকম দারুণ সুন্দর একটা shorts এর মধ্যে এরকম দারুণ সুন্দর ডিজাইন করা রয়েছে, এগুলোর মধ্যেও কালার কালেকশন আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখে দিচ্ছি এরকম একটু ওয়ার্ক করা রয়েছে, দারুণ সুন্দর লাইট কালারের মধ্যে রয়েছে, এটার মধ্যেও কালার কালেকশন আপনারা পেয়ে যাবেন। তারপর দেখিয়ে দিচ্ছি এরকম সুতোর কাজ করা থাকবে, এখানে বাঁধা সিস্টেম রয়েছে, প্রত্যেকটা এক একটা এক এক রকমের ডিজাইন রয়েছে। তারপর দেখিয়ে দিচ্ছি একদম বুটিক কালেকশনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে রয়েছে। এরকম দেখুন হাতের কাছে দারুণ সুন্দর ওয়ার্ক করা রয়েছে, একদম সামনেও কিন্তু সুন্দর সুতোর কাজ করা রয়েছে, কালার গুলোও কিন্তু একদম ওয়াও কালারের মধ্যে দিয়ে রয়েছে। তারপরে দেখিয়ে দিচ্ছি একটা নেভি ব্লু কাজের মধ্যে এরকম স্টিক করার মধ্যে দিয়ে রয়েছে, যেরকম কাঁথা স্টিক করা থাকে ঠিক তার ওপরেই কিন্তু এই কুর্তিটা রয়েছে। তো এই কুর্তিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা আজ বুঝতে পারবো যে আপনাদের কি ডিমান্ড রয়েছে। তো চলুন তারপরে আরো একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর ওয়ার্ক করা রয়েছে, এরকম সুতোর কালে কাজ করা থাকবে। এগুলোর মধ্যেও কিন্তু কালার কালেকশন আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা kurti কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আরো ভালো ডিটেলসে জানতে গেলে কিন্তু আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে। আমাদের স্ক্রিনে যেই নাম্বারটা চলছে 8100034117, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, আমরা প্রত্যেকটা জিনিসের জানকারি আপনাদেরকে দেব। তো চলুন তারপরে আর একটা কালার কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন একদম ইউনিক ধরনের রয়েছে, এখানে কিন্তু এরকম বাঁধা সিস্টেম থাকছে আর একদম গলার কাজটা একদম ইউনিক ধরনের ডিজাইনের ওপর রয়েছে। আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের লোকেশন রয়েছে দুটো, আমরা রয়েছি কলকাতাতে, যেটা 147 MG road White House হোটেলের পাশে যে সিটিজেন আমব্রেলা রয়েছে তারই গ্রাউন্ড ফ্লোরে। আপনারা যদি চান আমাদের ব্যান্ডেল কাউন্টারেও ভিজিট করে দেখতে পারেন। আমাদের ব্যান্ডেলের যে ঠিকানা রয়েছে একদম স্টেশনের কাছে 2 মিনিটের হাঁটা পথের রাস্তা থাকে, ব্যান্ডেল বাজার নিমতলা গলি, ওখানে এসে কাউকে জিজ্ঞেস করলেই সবটা জানিয়ে দেবে। তারপরেও যদি অসুবিধা হয় আমাদের স্ক্রিনে যে নাম্বারটা চলছে এই নাম্বারে কল করবেন, অথবা আমাদের ইনস্টাগ্রাম থেকেও পারচেস করতে পারেন, আমাদের ফেসবুক, ইউটিউব, আমাদের ওয়েবসাইট, মানে যেখান থেকে চাইবেন সেখান থেকে পাবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।